Guys, welcome back to my new vlog, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো আজকে সকাল সকাল উঠেই একটু বেরিয়েছিলাম তো দরকারে, তো বেরিয়ে ফিরে চলে এসেছি। তো এবার ফ্রেশ হয়ে যাব রান্নাঘরে। তো চলো সাথে থাকো। চলো, এই দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছ আলু সমস্ত ভেজে রেখেছি, এই যে ঝিঙেটাও কেটে রেখেছি, এগুলো মিলিয়ে একটা ঝোল হবে মাছের। তো চলো সাথে থেকো। আমার মোবাইল রাখার একটু প্রবলেম হচ্ছে বলে আমি এইভাবে ক্যামেরা করছি, তোমরা প্লিজ সাথে থেকো। তো এই দেখো মশলা কষে ঝোল করবার জন্য রেডি করলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে দেবো, আমার মাছের ঝোলটা তাহলে হয়ে যাবে। তো গাইস, রান্না তো সব হয়ে গেছে, করে চলে এলাম। তো শরীরটা খুব একটা ভালো না, খুব একটা পারমিট করছে না, যার জন্য আমি ভিডিওটা আর বেশি দূর এগোলাম না। তোমরা প্লিজ সাথে থেকো, আমাকে support করো। আমি খুব ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, কারণ পুরো লং করতে পারছি না অনেক অসুবিধার জন্য। ফাইনালি চাইছি যে চ্যানেলটা যাতে সাকসেসের দিকে এগিয়ে যায়, তো এই অপেক্ষাতেই আছি শুধু। অনেক দিন হয়ে গেল চ্যানেলটা স্টার্ট করেছি। তো তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় আমি খুব ছোট্ট ছোট্ট করে, মানে 1 মিনিট, 2 সেকেন্ড, 2 মিনিট, 3 মিনিটের ভিডিও দেবো প্রতিদিন। তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আমাকে একটু support করো। তো অনেক ভালোবাসা দিও। এখানেই শেষ করছি, চলো টাটা।